Good morning. 25শে June 2025 সাল 8:10 বাজে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি এয়ারপোর্টের পথে। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের রাস্তা মাত্র আধ ঘন্টা। যখন আমি ভাবলাম যে ব্লগটা শুরু করব, কেননা আমি তো ব্লগ করি না এখন, ততক্ষণে আমরা এয়ারপোর্টের প্রায় অর্ধেক রাস্তায় চলে এসেছি। তখন ভাবলাম ফোনটা তো অন করিনি, ফোনটা এবার অন করতে হবে। তো ফোনটা অন যেই করলাম, দেখছি যে একদম এয়ারপোর্টের মুখে আমরা ঢুকছি। এটা দেখে তোমরা অনেকেই চিনতে পারবে। আর ব্লগটা কেন করছি, এই জীবনে প্রথম আমি এবার ফ্লাইটে চাপবো, আর দুজনেই যাচ্ছি রিওর কাছে। এখানে আমরা পৌঁছে গেলাম। এবার আস্তে আস্তে আমরা নামবো। আমাদের টিকিট ছিল ইন্ডিগো এয়ার ইন্ডিয়া বাস। তো আমরা নামার পরে এখানে যেহেতু দুজনেই আমরা প্রথম যাব, রিওই এখানে টিকিট কেটে ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু জানলার ধারের কোনো টিকিট পাইনি। তার জন্য একটু মনটা খারাপ করছিল, প্রথমবার যাব, জানলার ধারে টিকিট পাইনি। টাকা দিয়ে জানলার ধারের ব্যবস্থা করব বলেছিল, কিন্তু সেটাও করে উঠতে পারেনি। তো যথারীতি আমাদের তখন বোর্ডিং পাস হয়ে গেছিলো, আমরা বাড়ির ভেতর দিক ভেতরে ঢুকেও গেছি। তো আমাদের গেট নাম্বার ছিল 106। তো 106 আমরা চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি নিচে নেমে। তো এখানে আমাদের বাস আসবে, বাসে করে আমাদেরকে প্লেনের কাছে নিয়ে যাওয়া হবে। তো এই যে হাতে, অরূপের হাতে টিকিট দেখতে পাচ্ছ। তো আমরা এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছি। ভেতরটা খুব মানে আনন্দ, প্রচণ্ডভাবে আনন্দ হচ্ছিলো এবং ভয়ও লাগছিল, প্রথমবার চাপবো। আর কিছুদিন আগেই যেহেতু একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য একটা ভয়টা ভেতরে একটা কাজ করছিল। যাই হোক, আমরা বাসে উঠে গেছি। এই বাসে অনেকবার চেপেছি, এই বাসটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তো ওই বাসে অনেক, আমি যখন সুস্থতে কাজ করতাম এই বাসে করেই তখন যেতাম। চতুর্দিক খোলা, খুবই সুন্দর এটা। তো আমরা বাসে করে প্রায় পৌঁছে গেছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম, নিয়ে আসছিল। ওই যে দেখতে পাচ্ছ প্লেনটা, ওই প্লেনে আমরা পৌঁছে গিয়ে তারপর তোমাদের সামনে আসছি। এটা হচ্ছে সামনের গেট, আমাদেরকে পেছনের গেটে উঠতে হবে, কেননা আমাদের সিট ছিল 25B আর C। ওই যে বললাম জানলার ধারে আমরা পাইনি, কিন্তু আমার ভাগ্য বা তোমাদের আশীর্বাদ আমাকে জানলার ধার দিয়ে দিয়েছে। সেটা কিভাবে তোমাদেরকে জানাচ্ছি, ব্লগটা একটু শেষ পর্যন্ত দেখবে, সব জানতে পারবে। এয়ারপোর্টে এই যে প্লেনে করে যখন উঠছি, এই ভিডিওটাও অরূপ করে দিচ্ছিল, খুব সুন্দর হয়েছে। সেই ভিডিওটা ছোট্ট করে আমি পরে তোমাদের দেবো। খুব ভয়ে ভয়ে আমি ফোনটাকে অন করেছি, কেননা কেউ কিছু যদি বলে একটা সন্দেহ, একটা ভয় ভয় কাজ করে। আবার পরক্ষণে ভাবি কত ব্লগাররা এইভাবে ভিডিও করে, কিন্তু কিছু তো হয় না, কেন তা আমার করতে অসুবিধা। কিন্তু যেহেতু অভ্যাস নেই খুবই ভয় লাগে। প্লেনের ভেতরটাতে এত ভালো লাগছিলো, এত সুন্দর সাজানো, এত সুন্দর ওপর দিকগুলো সব খোলা, সবাই দেখছি ব্যাগপত্র রাখছে, আর আমরা টিকিট নিয়ে খুঁজতে যাচ্ছি কোনখানে আমাদের আছে। পেছনের সিট দিয়েই তো ওঠাটা কাজ হবে, যে পেছন দিকে যেহেতু আমাদের নাম্বার এখানে পেয়ে গেছি 225 B আর সি। তো যথারীতি আমরা ব্যাগটাকে ওপরে তুলে এখানে ভেতরে বসে পড়লাম। জানলার সিটটাকে বাদ দিয়ে দুজন মিলে বসেছি, কিন্তু হঠাৎ দেখি ট্রেন প্রায়, সরি শুধু ট্রেন বেরিয়ে যাচ্ছে, দেখেছো প্লেন প্রায় ছেড়ে দিয়েছে, সিঁড়িগুলোও সরে গেছে। তখন আমরা ওই পাশের সিটের মানে এ সিটের কেউ আসেনি। এত আনন্দ হচ্ছে, আমরা সঙ্গে সঙ্গে জানলার ধারে চলে গেছি। একটা ছেড়ে আমরা পেয়ে গেছি দুটো জানলা, যেন আমরা অনেকটা ভিউ যেন দেখতে পাচ্ছি। আর নিচে যখন ছবিগুলো তুলছি, যখন বাড়িগুলো আস্তে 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 ছোটো হতে শুরু করেছে, প্লেনটা যখন স্টার্ট দিল আমার কানটা তালা লেগে গেছিলো, ফোনটাকে অন করতে ভুলে গেছিলাম আবার। তো বাড়িগুলো ছোটো হয়ে যাচ্ছে, গঙ্গা নদীটা আস্তে আস্তে সরু থেকে সরু আরও সরু হয়ে যাচ্ছে, সেটা দেখেও কেমন লাগছে, কোথায় গঙ্গা নদী কত চওড়া, সেটা কীরকম হয়ে যাচ্ছে। আকাশে নীল ভেজা তুলোর মতো সব ভাসছে, যেন মনে হচ্ছে বরফের দেশে চলে এসেছি। এরকম করতে করতে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। ঠিক যেন যখন এয়ারপোর্ট প্লেন থেকে নামছি, এয়ার হোস্টেসটা বলে দিল এখানে ভিডিও করবেন না, পুনেতে ফাইন হয়ে যেতে পারে। তো আমি সঙ্গে সঙ্গে ফোনটাকে বন্ধ করব, কিন্তু ইচ্ছা করছিল না বন্ধ করতে। অরূপ বলল বন্ধ করে দাও, বা ওরা বারণ করছে, তাই বন্ধ করে দিলাম। তারপরে বেরিয়ে গেলাম এয়ারপোর্ট থেকে। যখন আমরা অটো বা উবের ধরার জন্য এগোচ্ছি, তখন বুক করব কিভাবে করব এটা বাবুনের সাথে কথা বলে বলে আলোচনা করে যথারীতি একটা জায়গায় একটা দালাল নিয়ে এসে আমাদেরকে একটা অফিস এর সামনে দাঁড় করালো। সেখানে আমরা অটো বুক করলাম। বুক করে নিয়ে তারপরে অটোতে চেপে প্রায় 12:40 নাগাদ আমরা বেরিয়ে গেছিলাম। ওখান থেকে হেঁটে এসে অটোয় চেপে অটো থেকে নেমেও পড়লাম। তখন বাজে প্রায়, বা যখন ওদের ফ্ল্যাটের সামনে এলাম তখন বাজে দুটো আড়াইটার মতো, আড়াইটা মতো বাজে। আমরা আস্তে আস্তে ফ্ল্যাটের দিকে এগিয়ে আসছি, একদম ফ্ল্যাটের মুখেই অটো থেকে নেমেছি, এগিয়ে আসছি। তো এই যে এই অটোটা করে আমরা এসেছিলাম।
তো ব্যাগপত্র নিয়ে যখন এগোচ্ছি তখন বাবুন দেখাচ্ছে যে ঠিক বিল্ডিংটার পরেই একটা ছোট কনস্ট্রাকশন হচ্ছে একটা জায়গা, তারপরেই হচ্ছে ওদের অফিস। তো খুবই কাছে, এদিক দিয়ে গেলে খুবই কাছে হয়, কিন্তু রাস্তাটা ঘুরে ঘুরে একটু যেতে হয় কনস্ট্রাকশনটা হওয়ার জন্য, সেটাই আমাদেরকে বোঝাচ্ছে দেখো। তো সেই কারণে আমাদের ঘুরে যেতে গেলে প্রায় 10-12 মিনিট সময় লাগে, কিন্তু এখান দিয়ে যদি চলে যেত 5 থেকে মিনিটও লাগতো না, মানে জাস্ট রাস্তাটার ওপারেই ছিল ওদের অফিস। তো আমরা ব্যাগপত্র রেখে একটু হাত মুখ ধুয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম, যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরের লাঞ্চও করতে হবে। বেরিয়ে পড়লাম, ও অফিসে চলে গেল, ও 3টে থেকে অফিস, তো সে না অফিস চলে গেল। এই দেখো অফিসটা আমি দেখাচ্ছি, অফিসে ওরা চলে গেল। নিচ থেকে প্রায় 8-9 তলা পর্যন্ত শুধু গাড়ি রাখার জায়গা, তারপরে ওদের অফিস, তো তারপরে যে তিনতলা। ওখান থেকে আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করে চলে গেছিলাম বানের হিল দেখতে, বানেরেই ওর অফিস, পুনের বানেরে। নিয়ে এবার ফিরছি যখন, তখন রাত্রে অফিসটা এত সুন্দর লাগছিল, আবার একটুখানি ভিডিওটা তুলে রাখলাম। তাহলে আজকের মতো গুড নাইট।